আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের খামারে কিন্তু এখন প্রায় আশিটার মতো পায়রা আছে। আগামী কালকে পর্যন্ত কিন্তু ছিল আমাদের খামারে প্রায় সত্তরটা এবং আজকে কিন্তু আমরা আনলাম প্রায় বারোটা পায়রা। ইভেন্ট সব মিলিয়ে কিন্তু দেখা যাচ্ছে আমাদের প্রায় আশিটার মতো পায়রা আছে। আগামী কালকের ভিডিওতে কিন্তু আপনারা দেখছিলেন আমরা যাদের বাড়ি থেকে পায়রা এনেছিলাম, আঠারোটা পায়রা এনেছিলাম, মানে নয় জোড়া পায়রা আমরা এনেছিলাম যাদের বাড়ি। আজকেও কিন্তু আমরা তাদের বাড়ি থেকেই পায়রা আনলাম। কালকে এনেছিলাম আমরা আঠারো পিস এবং আজকে আনলাম আমরা বারো পিস। তাদের বাড়ি থেকে কিন্তু আমরা মোট তিরিশটা পায়রা আনলাম। আলহামদুলিল্লাহ, আমরা কালকে এবং আজকে যে পায়রাগুলো আনলাম নতুন পায়রা, তারা কিন্তু অলরেডি সবাই তাদের বাসা খোঁজা শুরু করে দিয়েছে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমাদের খামারটা কিন্তু কবুতরে ভরে গেছে। যেখানেই তাকাচ্ছি সেখানেই কিন্তু পায়রা। এটা দেখে কিন্তু আমার মনটা একদম ভালো হয়ে যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু আমাদের একটা খুশির সংবাদ আছে এবং একটা দুঃখের খবরও কিন্তু আছে। খুশির খবরটা আগে বলি। আমার প্রথম যে দুইটা পায়রা ডিম পাড়ছিল তাদের মধ্যে কিন্তু দুইজনেরই দুইটা বাচ্চা উঠছে, দুইজনের একটা একটা করে কিন্তু দুইটা বাচ্চা উঠছে। এবং খারাপ খবরটা হলো এই দুইটা পায়রার একটা একটা করে ডিম কিন্তু নষ্ট হয়ে গেছে। এবং নষ্ট হওয়ার কারণটাও কিন্তু আমি, কারণ আমাদের পায়রাগুলো যে একটু ডিম ফুটিয়েছে তাৎক্ষণিক সময়েই কিন্তু আমি গিয়ে তাদের ডিমটা একটু বেশি বড় করে আমার নখ দিয়ে ভেঙে দিই, যার কারণে দুইটা বাচ্চাই কিন্তু মারা গেছে। দুই তাওয়া থেকে দুইটা বাচ্চা কিন্তু মারা গেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে কিন্তু একটা পায়রা এখানে কিন্তু বাসা করছে, বাসা তৈরি করছে এবং এখানে কিন্তু ডিম পাড়ার চিন্তা ভাবনা নিচ্ছে। আমি এই দুইটা পায়রার বাচ্চা কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু পরেই দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন অনেকদিন পরে কিন্তু একটু রোদ বেরিয়েছে আজকে। এবং আমাদের বাড়ির ভেতরে যে পানিগুলো ছিল আপনারা কিন্তু দেখছিলেন, সেই পানি কিন্তু একদম নাই, সব পানি কিন্তু শুকিয়ে গেছে। মাশাআল্লাহ, আজকের আকাশটাও কিন্তু অনেক সুন্দর, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আমি আমার পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।